বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Ami sumona, সুমনার নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সকাল সকাল উঠে পড়েছি, উঠে বাসনগুলো ভিজিয়ে দিলাম, ভিজিয়ে দিয়ে সব ঘরগুলো ঝাড় দিয়ে এই মুছে নিচ্ছি, কারণ মেয়েদের তো সকালবেলা উঠে এই কাজ করতেই হবে। মেয়েদের জীবনটা কি অদ্ভুত বলুন, যে বাপের বাড়ি থাকতে বাবার কথা শুনতে হবে, বরের বাড়ি থাকতে গেলে বরের কথা শুনতে হবে। সত্যি মেয়েদের জীবন। ঘর বারান্দা সব মুছে নিলাম, এবার রান্নাঘরের দিকটা গেছি মুছতে। রান্নাঘরটাও অনেক বড়, মুছতে অনেকটা সময় লাগে। রান্নাঘরটা মোছানো কোনোদিন দেখানো হয় না। এই রান্নাঘরের পোটেটা মুছছি, তখন বাসনগুলো ভিজে গেছে, পোটেটা মুছে নিয়ে বাসনগুলো মাজা শুরু করে দেবো। এত কাজ, সকালে এত কাজের চাপ, তার মধ্যে ভিডিও করা প্রায় অসম্ভব ব্যাপার, কিন্তু তাও করি। ভিডিও করতে ভালো লাগে বা সবাই করে দেখেও আমার করতে ইচ্ছা হতো, সেই জন্য ভিডিও করা শুরু করেছি। ভিডিও করা শুরু করেছি সপ্তাহতেই হয়তো ভয়েসও ঠিকঠাক হয় না, কী ভুল হয় কমেন্ট একটু জানাবেন, জানালে ঠিক করে নেওয়ার চেষ্টা করব। বাসনগুলো মেজেই ছাই তুলতে এসেছি, খুব ছাই উঠছিল, সেই জন্য মাথায় ঘোমটা দিয়ে নিয়েছি। ছাই তুলে ফেলে দিয়ে ঝাড়ফাড় দিয়ে উনুনটা লেপে নিচ্ছি। এর মধ্যে রান্না করে নিতে হয়, সেই জন্য তাড়াহুড়ো করেই রান্না বসিয়ে দিচ্ছি। মা সবজি কাটছে আর আমি এদিকে চাল ধুয়ে বসিয়ে দিলাম। উনুন জ্বেলে দিচ্ছি, এই লাউ চিংড়ি করবো, লাউটা কষছি। মা সব কিছু কেটে কুটেই দেয় না, তো একার পক্ষে সম্ভব না এত সকালে কেটে কুটে রান্না করতে। এই দাদা বাজারে গেছিলো, চিংড়ি আর মৃগেল মাছ এনেছে, মা কেটে দেবে, ওখানে আছে। ভাত হয়ে গেছে, এই ভাতের ফ্যান ঝাড়াতে এসেছি আমি। জোড়া উনুন রান্না তাড়াতাড়ি হয়ে যায়। রান্না করে সব কিছু কাজ কমপ্লিট করে চান টান করে চলে এসেছি। এই জামা কাপড় কেচেছিলাম, জামা কাপড়গুলো মেলতে এসেছি ছাদে। অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বেলা প্রায় 1টা বাজে। সকাল সব কাজ সারতে সারতে বেলাই হয়ে যায়। ছাদে জামা কাপড় মেলে চলে এলাম। দুপুসোনারও খাওয়া হয়ে গেছে, মা বাবু সবাই খাওয়া হয়ে গেছে। মাসি সামনে বসে খাচ্ছিলো আর আমি খেতে বসেছি। মাসি আর আমি গল্প করছি আর খাচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন সব মেজে নিচ্ছি, মেজে নিয়ে একটু ঘুমাবো।
পরে বাসন টাসন মেজে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেই ঝাড় ফাড় দিয়ে নিচ্ছি। দুপুরসোনা দেখো ছুট পাড়াপাড়ি করছে, সারাদিন শুধু বাড়িতে থাকলেই ছুট পাড়াপাড়ি করে। তো থাকলে কেন বলছি, কারণ স্কুলে যায়, বিকেলে পড়তে যায়, সন্ধে পড়তে যায়, ব্যায়ামে যায়, আঁকতে যায়, সেই জন্য বলছি যে বাড়িতে যখন থাকে তখনই দুষ্টুমি করে। দিয়ে একটু বাইরের দিকে হাঁটতে এলাম। দেখো আমার ননদ খরগোশ এনেছে। আমি খরগোশ কোনো দিনই কোলে করে নিইনি, কোলে করে নিয়ে একটু আদর করছিলাম। আর খুব ভয়ও লাগছিল, কারণ কোনো দিন খরগোশ কোলে করে নিইনি। সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি, সেদিকে মা সন্ধ্যা দিচ্ছে। তার মধ্যে এখানেই বিদায়, আগামীকাল দেখাবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবেন।